অর্থ সম্পদ পাওয়ার পরে সেটাকে যে তুমি ব্যয় করলে, সেটাকে খেয়াল খুশি মতো ব্যয় করেছিলে? কোথায় ব্যয় করেছিলে? আমার আনুগত্যে ব্যয় করেছিলে? একটা মাদ্রাসা তৈরি হচ্ছিল, সেখানে শত শত এতিম বাচ্চা ছিল, তাদের ভরণ পোষণের জন্য, তাদের শিক্ষাদানের জন্য ব্যয় করেছিলে? না কি তোমার খেয়াল খুশি মতো যেখানে তুমি মন চাইলে ফেসবুক, ইউটিউব, নাচ গান, রং তামাশা, থিয়েটার, সিনেমা এতে ব্যয় করেছিলে, নেশাজাত দ্রব্য ব্যয় করেছিলে, কোথায় ব্যয় করেছিলে? এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে জিজ্ঞাসা করবেন। অতএব সতর্ক হতে হবে। সম্পদ উপার্জন করার ক্ষেত্রে যেমন সতর্ক হতে হবে, তেমন ব্যয় করার ক্ষেত্রেও সতর্ক হতে হবে। মানুষের যুব সমাজের অবক্ষয়ের একটি অবক্ষয়ের একটি অন্যতম কারণই হলো যাকাত প্রদান না করা। আল্লাহ যাদেরকে অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই অর্থের যাকাত প্রদান না করাটাও সমাজের অবক্ষয়ের একটা বড় কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা সতর্ক থেকো, সাবধান থেকো, তোমাদের সন্তান সন্ততির মায়া মমতা, দুনিয়ার সম্পদের লোভ লালসা যেন তোমাদেরকে আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার ইবাদত উপাসনা থেকে গাফিল না করে দেয়। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কারণ এই দুটো জিনিসের মায়া মমতা এতই মারাত্মক, সম্পদের মায়া মমতা, সন্তান সন্ততির মায়া মমতা এতই মারাত্মক যা মানুষকে ইহকাল ও পরকাল ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত করে দেয়। আর এই আল্লাহর রাস্তায় ব্যয় করা এটা এমনই একটা ইবাদত, এই ইবাদত না করে যদি আপনি মৃত্যুবরণ করেন, এই ইবাদতে অংশগ্রহণ না করে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে কাল আল্লাহর কাছে গিয়ে আপনাকে আর্তনাদ করতে হবে, আল্লাহর একটিবার আমাকে পৃথিবীর বুকে পাঠিয়ে দাও, এবারে গিয়ে তোমার রাস্তায় ব্যয় করব, এবারে গিয়ে সলেহুডাঙ্গা মাদ্রাসার উন্নতি দিয়েছে পৃথিবীর বুকে। খেয়াল রাখবেন, এই আল্লাহর অতএব এই সম্পদের যেন খেয়ানত না হয়, নচেত আপনি আমি জবাব দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, পরিষ্কার ভাষায় আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, যাদেরকে আমি সম্পদ দিয়েছি, যাদেরকে আমি অর্থ দিয়েছি, যাদেরকে আমি বাড়ি গাড়ি দিয়েছি, তাদের সেই সম্পদে হক রয়েছে, হক হক অধিকার রয়েছে। অধিকার কাদের? লিসাইলি ওয়াল মাহরুম, যারা ভিখারি, যারা বঞ্চিত, যারা অসহায়, যারা দুস্থ, যারা এতিম।
পড়াশোনা করছে, প্রত্যেকের একটা হক রয়েছে, অধিকার রয়েছে। আপনি একটা এতিম বাচ্চাকে একটা পোশাক কিনে দিলেন, একটা এতিম বাচ্চা সলেহুডাঙ্গা মাদ্রাসা পড়াশোনা করছে, তার ব্যয়ভারটা আপনি বহন করছে, মানে আপনি ভেবেন না আপনি তার দায়িত্ব নিয়ে নিয়েছেন, যে এই দায়িত্বটা নেওয়া আপনি মানে তাকে আদায় করছেন, এটা তার অধিকার। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, সেই সম্পদের মধ্যে তার একটা অধিকার, যেটা কোরআন বলছে হাক্কুন, তোমাদের তাদের হচ্ছে, যদি তাকে আপনি না দেন, যদি তদারকি আপনি না করেন, যদি তার ভরণ পোষণের খেয়াল আপনি না রাখেন, কালকেই এই সলেহুডাঙ্গা গ্রামের রুজি আল্লাহ বন্ধ করে দেবে, রুজি বন্ধ করে দেবে, আকাশ থেকে আল্লাহর সহযোগিতা আসা বন্ধ হয়ে যাবে। এটা আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, তোমাদেরকে রুজি দেওয়া হয়, তোমরা সাহায্য প্রাপ্ত হও শুধুমাত্র এই জন্যে যে তোমরা তোমাদের মধ্যে যারা দুর্বল, তোমাদের মধ্যে যারা অসহায়, তোমাদের মধ্যে যারা আর্ত পীড়িত, তোমরা তাদের সহযোগিতা করো, তাদের রুজির বন্দোবস্ত করো। তাই আকাশ থেকে তোমাদের জন্য রুজির বন্দোবস্ত করা হয়, তোমাদের জন্য সহযোগিতা পাঠিয়ে দেওয়া হয়। এই জন্যে আমাদের অসহায়দের কাছে সহযোগিতার ডালি নিয়ে দাঁড়াইতে হবে। আল্লাহ রসুল বলছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরাআ। মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ সুবহানাহু তাআলা মাল দিয়েছেন, দৌলত দিয়েছেন, সে মাল পাওয়ার পরেও, দৌলত পাওয়ার পরেও যদি সেই মাল আল্লাহর রাস্তায় ব্যয় না করে, সেই দৌলত যদি আল্লাহর রাস্তায় না দেয়, আল্লাহর রসুল বলছেন মুসিলালাহু ইয়াউমাল কিয়ামাতে সুজাআন আকরা, সেই সম্পদগুলিকে, সেই দৌলতগুলিকে, সেই মালগুলিকে যেগুলি সে পৃথিবীর বুকে কুক্ষিগত করেছিল, গচ্ছিত ছিল, অসহায় দুস্থ আর্ত পীড়িতদেরকে দেয়নি, সেইগুলিকে কাল কিয়ামতের মাঠে একটি বিষধর সাপে রূপান্তর করা হবে, একটি বিষধর সাপে পরিণত হবে এবং তার গলায় লটকিয়ে দেওয়া হবে। সেই সাপ তাকে দংশন করতে থাকবে, কাটতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই সম্পদ, আমি তোমার সেই কুক্ষিগত করে রাখা, গচ্ছিত করে রাখা সম্পদ, যা তুমি পৃথিবীর বুকে গচ্ছিত করেছিলে, কুক্ষিগত করেছিলে, যেখানে অসহায়ের একটা অংশ ছিল, অসহায়দের একটা অধিকার ছিল, সেই অধিকার থেকে তুমি তাদেরকে বঞ্চিত করেছিলে, অতএব আজকে তার স্বাদ তোমরা গ্রহণ করো। আর সেই সাপের বিষ এত বিষাক্ত হবে, এত কঠিন হবে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণনা করছেন যে সেই সাপের বিষ এতটাই বেশি, এতটাই এতটাই বেশি হবে যে একবার যদি পৃথিবীর দিকে সেই সাপ ছোবল তুলে একটা ছোবল মেরে দেয়, তাহলে পৃথিবীর সমস্ত কিছু জ্বলে যাবে, শাক সবজি ঘাস ফুস যা আছে জ্বলে যাবে। এত বিষাক্ত সাপ, সেই সাপ কিন্তু সেদিনকে দংশন করতে থাকবে যদি সম্পদের হক যথাযথভাবে আদায় না করা হয়। আমরা যদি পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম অধ্যয়ন করি তাহলে দেখব আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইয়ানফি ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জা, আল্লাহ তাআলা বলছেন যারা তাদের স্বর্ণ এবং চাঁদিগুলোকে কুক্ষিগত করে রাখে, গচ্ছিত করে রাখে এবং সেখান থেকে তারা তার হক আদায় করে না, যাকাত প্রদান করে না, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, দুস্থ অসহায় গরিব মিসকিনদেরকে দেয় না, তাদেরকে তুমি শুনিয়ে দাও ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে তুমি যন্ত্রণাদায়ক শাস্তির কথা শুনিয়ে দাও। এই যন্ত্রণাদায়ক শাস্তিটা কি হবে? আল্লাহর ভাষায় যদি শুনি, আল্লাহ বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা, সেই যন্ত্র, সেই শাস্তিটা হবে সেই স্বর্ণগুলিকে, সেই চাঁদিগুলিকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে তাদের পার্শ্বদেশে, পৃষ্ঠদেশে, ললাটে ছ্যাঁকা দেওয়া হবে। এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আর জাহান্নামের আগুন, যেই আগুনের বর্ণনা বলা হয়েছে, পৃথিবীর যে আগুন, যে আগুনে আমরা সামান্য একটু আঙুল দিয়ে এক মুহূর্ত পর্যন্ত আমরা রাখতে পারি না, জাহান্নামের আগুন সম্পর্কে বলা হয়েছে পৃথিবীর এই আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ হবে, সত্তর গুণ বেশি প্রখর হবে। সেই আগুনে ও স্বর্ণ এবং চাঁদিগুলিকে উত্তপ্ত করা হবে, গরম করা হবে এবং তাদের পার্শ্বদেশ, পৃষ্ঠদেশ এবং ললাটে একের পর এক ছ্যাঁকা দেওয়া হবে। এইভাবে তাদেরকে শাস্তি দিতে থাকা হবে। সেই জন্য আমি আজ গ্রামবাসী ভাইদের, আশেপাশের এলাকার সমস্ত ভাইদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যাকে সমর্থ দিয়েছে, ক্ষমতা দিয়েছে, অর্থ সম্পদ দান করেছে, সেই অর্থ সম্পদের কিছু কিছু অংশ যেন আমরা সলেহুডাঙ্গা মাদ্রাসা আজকে উন্নতি কল্পে যে জালসা দেওয়া হয়েছে, এই জালসায় আমরা অবশ্যই অংশগ্রহণ করে আমাদের মালকে, সম্পদগুলিকে হালাল করে নেব এবং আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো সংবাদ আমি আপনাদেরকে বলছিলাম, উদ্বুদ্ধ করছিলাম। অ্যাকচুয়ালি আল্লাহ উদ্বুদ্ধ করেছে। আমি যেগুলি বলেছি সবগুলি কোরআনে আয়াত এবং হাদিস। এখানে আমরা এই মুহূর্তে পেয়েছি সুলেডাঙ্গা উত্তরপাড়া থেকে হায়াত আলী সাহেব পনেরো হাজার টাকা মাদ্রাসা জন্য করেছেন। বারাকাল্লাহু ফি হায়াত, বারাকাল্লাহু ফি রিজকিক, জাযাকাল্লাহু আহসানাল জাযা। এছাড়াও দেখছি লিস্টে নাম এসেছে নজরুল ইসলাম সাহেব দশ হাজার টাকা তিনি দান করেছেন। আল্লাহ তেনার দানকে কবুল করুক, ইহকাল পরকালে তেনাকে শান্তি দান করুক। এছাড়াও আমরা লিস্টে দেখতে পাচ্ছি আব্দুর রহিম সাহেব, ইনিও অত্র মাদ্রাসার সভাপতি সাহেব, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ, উনিও দশ হাজার টাকা দান করেছেন। আল্লাহ ওনার রুজি রোজগারে বরকত দান করুক। উনি অসুস্থ আছে আমরা শুনেছি, আমরা সকলেই তেনার জন্য দোয়া করবো, আল্লাহ তেনাকে আরোগ্য দান করুক, এই মাদ্রাসার খিদমত করার আরো তেনাকে দীর্ঘজীবী করুক, এই মাদ্রাসার খিদমত করার আরো সুযোগ দান করুক, আমিন।
হাজী মুস্তফা এবং তার পুত্র মিলে তেইশ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাজী মোস্তফা এবং তিনার পুত্ররা মিলে তেইশ হাজার টাকা দান করেছে। বারাকাল্লাহু ফি হায়াতিক, বারাকাল্লাহু ফি রিজকিক, আল্লাহ তিনাদের রুজি রোজগারকে বরকত দান বরকত করুক। এই তেইশ হাজার দানকে তিনি সাদরে গ্রহণ করুক এবং এই মাদ্রাসার খাদিম হিসাবে তিনাকে গ্রহণ করুক। এই মাদ্রাসাকে দেখাশোনা করার তিনাকে আরো বেশি তো সুমতি দান করুন, আমিন।
বেলডাঙ্গা বাবলু পাঁচ হাজার।
মাশাআল্লাহ। এছাড়াও আমরা দেখছি বেলডাঙ্গা থেকে এসেছে একটা পরিচিত কাপড়ের ব্যবসায়ী, উনি আমরা আমরা ওনাকে চিনি, উনি ওখান থেকে পাঠিয়েছেন পাঁচ হাজার টাকা। এইভাবেই এক এক করে আপনারা আপনাদের মূল্যবান দানগুলি পাঠাইতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করা হবে। আল্লাহ আপনাদের এই দানকে গ্রহণ করুক, কবুল করুন এবং ইহকাল ও পরকালের আপনাদের জন্য এই দানকে আপনাদের জন্য মঙ্গলকর বানিয়ে দেখ, কল্যাণকর বানিয়ে দেখ, আপনাদের সম্পদকে আল্লাহ আরো বেশি বর্ধিত বর্ধিত করুক। আল্লাহ রাব্বুল আলামিন।
বেনাদা
জি বেনাদা দক্ষিণ পাড়া থেকে সমাজকে বেনা দক্ষিণ পাড়া সমাজ থেকে পাঁচ হাজার টাকা নগদ তেনারা পাঠিয়েছেন। আল্লাহ ওনাদের রুজি রোজগার বরকত দান করুক। একইভাবে গজদর পাড়া উত্তর পাড়া সমাজ থেকে নগদ আট হাজার টাকা পাঠিয়েছেন আর একশো পঞ্চাশ কেজি চাল ওনারা পাঠিয়ে দিয়েছেন।
দশপাড়া
আল্লাহ ওনাদের চালে আরো বেশি বরকত দেখ, অর্থে আরো বেশি বরকত দেখ।
আব্দুল আওয়াল ভাটপাড়া থেকে পাঁচ হাজার।
আব্দুল আউয়াল ভাটপাড়া থেকে পাঁচ হাজার টাকা দান করেছেন এবং দোয়া চেয়েছেন। আমরা সকলেই তেনার জন্য দোয়া করছি, আল্লাহ তেনাকে সুস্থতা দান করুক, আরোগ্য দান করুক, খুব শীঘ্রই তিনি সুস্থ হয়ে উঠুক, এই মাদ্রাসার প্রাঙ্গণে তিনি আসুক এবং এই মাদ্রাসার জন্য তিনি আরো বেশি করে দান করা আল্লাহ তাকে সুযোগ সুযোগ দিক।
আমির মাস্টারের বড় বন্ধু
মাশাআল্লাহ, আমির মাস্টারমশাইয়ের বড় বোন দুই হাজার টাকা দান করেছেন, আল্লাহ ওনার রুজি রোজগারে বরকত দান করুক।
ক্যান্সার।
এবং তার ছেলে
জি, মোহাম্মদপুরের ক্যান্সার রোগে মারা গেছেন কিতাব শেখ,
তার ছেলে মোবারক আমাদের মাদ্রাসায়।
তার ছেলে মোবারক এই মাদ্রাসার হিফজ করছে। আল্লাহ তেনাকে হাফিজ করে দেখ খুব শীঘ্রই, তেনার স্মৃতিশক্তি বৃদ্ধিকে বর্ধিত করে দেখ। এবং যে ব্যক্তি মারা গেছে আল্লাহ তেনার যদি কোনো রকমের আযাবে তিনি থাকেন, কষ্টে থাকেন, আল্লাহ তুমি তার আযাবকে লঘু করে দাও, কমিয়ে দাও, হালকা করে দাও, এবং তুমি তোমার শান্তিপূর্ণ জায়গায় তুমি তাকে দান করো, আমিন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, আমি একটা কোরআনের আয়াত আপনাদের শুনিয়েই আমি নেমে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি এই রুজির মধ্য থেকে যদি কিছু কিছু করে আমার রাস্তায় ব্যয় করো, আমার মাদ্রাসায় দাও, আমার মসজিদে দাও, আমার অসহায় দুস্থ বান্দাদের খাতে ব্যয় করো, লা আযীদান্নাকুম, তোমাদের সম্পদকে আমি আরো বেশি বাড়িয়ে দেব, বর্ধিত করে দেব। আমরা পকেট থেকে বার করে পাঁচ হাজার টাকা মাদ্রাসাকে দিলাম, জল জল করছে, আমার পকেটে তো পাঁচ হাজার টাকা ছিল, চলে গেল মানে এটা তো কমে গেল। জি, এটা আমার আপনার জ্ঞানে যতটুকু আল্লাহ আমাদের জ্ঞান দিয়েছে সেই সীমিত জ্ঞানে আমি বুঝতে পারছি যে পাঁচ হাজার টাকা পকেটে ছিল, মাদ্রাসায় দিলাম, আমার অর্থ কমে গেল। আল্লাহ বলছেন লা আযীদান্নাকুম, ওই পাঁচ হাজার টাকা যে তুমি দিয়েছো ওটাকে পঞ্চাশ হাজার সত্তর হাজার গুণ বর্ধিত করে আমি তোমার কাছে ফিরিয়ে দেব, যেটা তুমি অনুধাবন করতে পারবে না। তোমার যে সীমিত জ্ঞান সেই জ্ঞানে তুমি ভাবতে পারবে না। অতএব দান করার ক্ষেত্রে আমরা কেউ কঠিন না, কখনো শয়তানের চক্রান্তের মধ্যে আমরা ফেসে যাব না। আমরা উদার হস্তে এই যে সুযোগ আমাদের সামনে এসেছে, এই সুযোগকে আমরা হাতছাড়া করতে দেব না। আমরা মাদ্রাসায় দান করে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হয়ে যাব, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাব। যদি আমরা দান না করি সেক্ষেত্রে আল্লাহ কি বলছেন, ওয়ালা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা কুফরি করো, অস্বীকার করো, আমার সম্পদ পাওয়ার পরে যদি আমার রাস্তায় না দাও, অকৃতজ্ঞ হও, তাহলে আল্লাহ বলছেন জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার শাস্তি কঠিন থেকে কঠিনতর শাস্তি আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি। আমি তাদেরকে অর্থ সম্পদ দিয়েছি, সেই অর্থ সম্পদ পাওয়ার পরে যদি তোমরা আমার রাস্তায় ব্যয় না করো, আমার রাস্তায় না দাও, তাহলে তোমরা জেনে রেখো আমার শাস্তি কিন্তু কঠিন থেকে কঠিনতর শাস্তি রয়েছে। ভাই, আপনারা মনে করবেন যে মৌলানা সাহেব বারবার তো বলছেন যাদেরকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, তাহলে যাদের অর্থ সম্পদ নেই, কোন রকমে খেটে খুটে একবেলা খাবার জোটে অন্য বেলা জোটে না, তাদেরকে মনে হয় আল্লাহ রাস্তায় দান করতে হবে না, তাই তো? না, আল্লাহ রসুলের হাদিস শুনুন, আল্লাহ রসুল বলছেন ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা যদি একটা খেজুরের আটি পরিমাণ সম্পদ তোমার কাছে থেকে থাকে, ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামারা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তাহলে একটা খেজুরের পরিমাণ সম্পদ হলেও সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করে জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম, জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর রাস্তায় দান করা। লিয়ুনফিক যু সাআতিন আন সাআতি, আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেমন সামর্থ্য দিয়েছে সাধ্য মতো সমর্থ অনুযায়ী প্রত্যেককেই আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, প্রত্যেককেই আল্লাহর রাস্তায় দান করতে হবে। আমরা যে যেমন পরিমাণের সম্পদের অধিকারী আমাদেরকে ঠিক তেমন পরিমাণেই আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় দান করতে হবে। এটা আল্লাহ আল্লাহ রসুলের কথা। দান, সাদকা, খায়রাত এটা এমনই একটা এমনই একটা ইবাদত, এমনই একটা ইবাদত যাতে আল্লাহর ক্রোধ, আল্লাহর গজব, আল্লাহর রাগ একে বুঝিয়ে দেওয়া যায়, নিভিয়ে দেওয়া যায়। আল্লাহ আমাদের কার্যকলাপে অনেক সময় অসন্তুষ্ট হয়ে যান, আমাদের প্রতি ক্রোধান্বিত হয়ে যান, আমাদের প্রতি রাগান্বিত হয়ে যান। আল্লাহর এই ক্রোধ, আল্লাহর এই রাগ, এটাকে বোঝানোর একটাই মাত্র রাস্তা যেটা হাদিস বলছে, সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় সাদকা করতে হবে। আপনি কোনো পাপ কাজ করে ফেলেছেন, তো কোরআন কি বলছে? ইন্নাল হাসানাত ইযহিবুনা সাইয়্যাত, যখনই কোনো অন্যায় কাজ আপনার দ্বারা সংগঠিত হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি নেকির কাজ করুন, তাহলে ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, ওই গুনাহটাকে নষ্ট করে দেবে, মুছে দেবে আপনার ওই নেকির কাজ। তো আল্লাহ যখন আমাদের কোনো কার্যকলাপে অসন্তুষ্ট হয়ে যায়, কোনো পাপের কারণে, কোনো অন্যায় কাজের কারণে, তখন যখনই আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করি, আল্লাহর রাস্তায় দান করি, তখন আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। আর কি হয়? মন্দ মৃত্যুকে প্রতিহত করে এই দান। মন্দ মৃত্যু মানে ধরুন আপনার আমল এখনো খুব একটা ঠিকঠাক নেই, আপনি হয়তো পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকঠাক ভাবে পড়তে পারছেন না, যাকাত হয়তো এখনো দেননি, মনের মধ্যে প্ল্যান পরিকল্পনা আছে সামনে বছর রমজান থেকে ইনশাল্লাহ যাকাত বার করব। আপনার হজ ফরজ হয়ে গেছে, আপনি এখনো যাননি, আপনি মনে মনে প্ল্যান করছেন ইনশাল্লাহ সামনে বছর হজে যাও, কিন্তু এখনো যাননি। এই মুহূর্তে আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলেন। আপনার জন্য ভালো ছিল না, ছিল না, আপনি মধ্যে ছিলেন, শুনতেন, ভালো পথে চলবেন, কিন্তু তার মধ্যে হঠাৎ হয়ে আপনার মৃত্যু হয়ে গেল। রহ রহ এক আমরা শুনছি, এই অ্যাক্সিডেন্ট, মৃত্যু, এখান থেকে যার একটি উপায়, সেটা হলো মাশাআল্লাহ সাদিক সাহেব বারো হাজার টাকা দান করেছেন এবং ওনার আব্বা আম্মা মৃত্যুবরণ করেছেন, ওনাদের জন্য দোয়া দোয়া চেয়েছেন। আমরা সকলেই ওনার আব্বা আম্মার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ এই বারো হাজার টাকা উনি তোমার মাদ্রাসায় দান করেছে, এই দানের বদৌলতে আল্লাহ তুমি ওনার পিতামাতাকে শান্তিপূর্ণ জায়গা দান করো, জান্নাত দান করো। থাকেন কোন রকম কষ্টে থাকে, আল্লাহ তুমি সেই কষ্টকে দূরীভূত করো। হে আল্লাহ, তুমি বলেছো পৃথিবীর বুকে যদি সুসন্তান তৈরি করে রেখে যাওয়া যায়, আর সেই সুসন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, তাহলে ওই পিতামাতার মাথায় তাজ পরিধান করানো হয়। আল্লাহ যোগ্য সন্তান পৃথিবীর বুকে তিনি রেখে গেছেন, তিনারা সেই সন্তান পিতামাতার জন্য দান করেছে। আল্লাহ এই দানকে তুমি সাদরে কবুল করে নাও, গ্রহণ করে নাও এবং তার পিতামাতাকে তুমি জান্নাতের বিছানার কবরে বিছিয়ে দাও, আমিন। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আজকের এই জালসাটা এই মাদ্রাসার উন্নতিকল্পে আমরা হয়তো এখানে বক্তা আসবেন এবং বিভিন্ন রকমের বক্তৃতা তেনারা করবেন, আপনারা অনেক মূল্যবান মূল্যবান ওয়াজ নসিহত হয়তো শুনতে থাকবেন, কিন্তু সেই মাঝখান থেকে আপনাদের কাছে আমার আবেদন রয়ে গেল যে আপনারা ইউনফিক জু সাআতিন আন সাআতিন যে কথাটা কোরআন বলেছে, সেই কথাটাকে মাথায় রেখে জালসা শুনতে থাকবেন। একদিকে জালসা শ্রবণ করার যে সওয়াব, সেই সওয়াব তো আপনি পাবেনই পাবেন, আর সেই সঙ্গে সঙ্গে দান করার যে সওয়াব, সেই সওয়াব থেকে যেন আপনারা কেউই বঞ্চিত হবেন না। আমি প্রত্যেক ভাই ও আব্বাজান, মা ও বোন যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রত্যেকের কাছে আমার এই আবেদন রইল, আজকের দিনে কমপক্ষে আপনার যেমন সামর্থ্য আছে সেই সাধ্য অনুযায়ী, সেই সামর্থ্য অনুযায়ী দানে অংশগ্রহণ করে আজকে এই সলেহুডাঙ্গা মাদ্রাসার উন্নতি পারপাসে আপনি শরিক হবেন। এই আবেদন, এই আর্জি রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি সলেহুডাঙ্গা মাদ্রাসাকে কবুল করে নাও, এর আয় উন্নতিতে তুমি বরকত দান করো। এখানে যারা পড়াশোনা করছে আল্লাহ তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি তোমার কাছে কামনা করছি, তাদের ভবিষ্যৎকে তুমি উজ্জ্বল করে দাও, তারা যেন এখান থেকে পড়াশোনা করে হায়ার এডুকেশনের জন্য আরো ভালো জায়গায় পৌঁছাতে পারে, আরো ভালো কিছু শিখতে পারে, এখান থেকে আলেম হতে পারে, একজন ডাক্তার হতে পারে, একজন ইঞ্জিনিয়ার হতে পারে। সেই স্মৃতিশক্তি, সেই শ্রম দেওয়ার ক্ষমতা তাদের মধ্যে তুমি বর্ধিত করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ আপনারা খুব মনোযোগ সহকারে বক্তব্য শুনছিলেন, আলহামদুলিল্লাহ। তবে একটা ঘোষণা, একটা বৃদ্ধ লোক দিক হারিয়ে ফেলেছে, সে আমাদের অনুসন্ধান অফিসে বসে আছে। সে মঞ্জুরের শ্বশুর এবং বাড়ি হচ্ছে শাহজাদপুর, বৃদ্ধ লোক। তো অবশ্যই আপনারা সেটা খোঁজ নিন। আচ্ছা, মনুজার শ্বশুর। আর আরেকটা ছোট্ট বাচ্চা মেয়ে এখানে বসে আছে, যার নাম হচ্ছে আরজু এবং মায়ের নাম হচ্ছে রমেশা। তো বাচ্চাটা এখানে আছে, অতি তাড়াতাড়ি এসে আপনারা স্টেজ থেকে নিয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, এই সামনের খালি জায়গাটা পূরণ করুন, দাঁড়িয়ে না থেকে সামনে একটু এগিয়ে বসুন। এবার আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় পর্ব, যে মাদ্রাসায় আপনারা বিভিন্নভাবে অর্থ দিয়ে, সময় দিয়ে, ছাত্র দিয়ে বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করেছেন, তারই যে একটা ফল, তার একটা দৃষ্টান্ত, একটা রূপ।